সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, কিন্তু মুশকিল হচ্ছে এর কোন নামটি আমি বলবো। আমি আমার লাইফে এতগুলো ভিডিও করেছি, তার মধ্যে একটি গাছের যে এত রকম নাম হতে পারে, আমার মনে হয় তার প্রথম সারিতেই হচ্ছে এই গাছটি। এই গাছটিতে এমনিতে বাঙালিরা শিবজটা বলেই জানে। শিবজটা ছাড়াও এই গাছটিকে শিবঝুল, ব্রহ্মজটা, বড় হাতিসুর, লাল হাতিসুর এইরকম নামেও ডেকে থাকে বাঙালিরা। প্রকৃতপক্ষে একে ইংরেজিতে আবার বেশ কয়েকটা নামে ডাকা হয়, যেমন red hot capital, cat tail, foxtail, caterpillar plant, Philippines medusa ইত্যাদি নামে ডেকে থাকে। তবে যাই হোক, বাংলা বা ইংরেজিতে যে নামই ডাকা হোক না কেন, এর বিজ্ঞানসম্মত নাম কিন্তু একটি, এবং এটাই স্বাভাবিক। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Acalypha হিসপিডা। এই গাছটি সম্পর্কে আমি রিলস এবং গত বছর একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম। প্রকৃতপক্ষে একটি ভিডিওতে যখন আমরা টব নির্বাচন থেকে শুরু করে তার মিডিয়া এবং তার পরিচর্যা, কোথায় রাখবো, কী ধরনের খাবার দেবো, কীভাবে চারা তৈরি করবো, রোগ প্রতিরোধ ইত্যাদি যখন আমরা বলতে যাই, ভিডিওটা এতটাই বড় হয়ে যায় যে একজন ভিউয়ার্সের পক্ষে এতক্ষণ সময় ধরে এত বড় ভিডিও দেখার মানসিকতা থাকে না। আর আপনাদের ভাবনাকে মাথায় রেখে আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু একটা দিক মূল্যায়ন করি, কারণ ভিডিও যাতে খুব বেশি বড় না হয়। তো যাই হোক, এই গাছটি এমনিতে আপনি দূর থেকে যদি ফুল ছাড়া দেখেন তাহলে মনে করবেন যে এটা ডাঁটা গাছ। ডাঁটা গাছ যেমন আমরা ডাঁটা শাক, ডাঁটা যে আমরা বসাই, ঠিক এরকমই মনে হবে দেখতে। তবে ফুল চলে আসলে কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে গাছটি আলাদা ধরনের। প্রকৃতপক্ষে এই গাছটিকে যারা বসান একমাত্র অলংকারিক বা আলংকারিক গাছ হিসাবে কিন্তু লাগানো হয়ে থাকে। আমিও সেই রকম আলংকারিক গাছ হিসাবে এই গাছটিকে আমার ছাদ বাগানে স্থান দিয়েছিলাম। এই গাছটি টবটা অবশ্যই আপনি আর 10 ইঞ্চির বেশি বড় নেবেন না, কারণ এই গাছের টব যদি বেশি বড় হয়ে যায় এবং জল যখন দেবেন অতিরিক্ত জল দিতে হবে গাছের তুলনায়, আর জল বেশি হলে কিন্তু গাছের গোড়ার দিকের পাতাগুলো বিবর্ণ হয়ে প্রকৃতির নিয়মে কিন্তু খুলে পড়ে যাবে, তখন এর শোভনীয়তা বা সৌন্দর্যটা হারিয়ে ফেলবে। তাহলে টবটা নেবেন 8 থেকে 10 ইঞ্চির মতো। এবার গাছটি প্রকৃতপক্ষে ফুল দেয় কিন্তু ডিসেম্বর থেকে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা খুব বেশি দেয়। তাহলে এই জুন মাসে যে ভিডিওটা আমি করছি, জুন মাসে কেন এত ফুল? আসলে এটা কিন্তু যদি শেডে রাখতে পারেন আপনি, এই তীব্র দাবদাহতে না রেখে আপনি 30-32 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে যদি এই গাছটাকে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি এই গাছে যথেষ্ট হারে ফুল পেয়ে যাবেন। গাছে খাবার তেমন কিছু লাগে না। যখন গাছ বসাবেন গোবর মাটি বা কম্পোস্ট দেবেন, সঙ্গে শিংকুচি বনডাস নিমখোল থাকতে পারলে ভালো। ফেব্রুয়ারি মাসে একটু কাটাই ছাঁটাই করার সময় শিংকুচির বনডাস নিমখোলের সঙ্গে অবশ্যই 10-26-26 দিয়ে দেবেন, তাহলে গাছটিতে ফুল যেমন হবে তেমনি গাছের বৃদ্ধি হবে এবং গাছের কাঠামো তৈরি হবে। আর যখন ফুল দেবে তখন শুধু পটাশ জাতীয় খাবার দেবেন, সেটা আপনি জৈব বা অজৈব যেভাবেই পারেন দেবেন। এখন ঘটনা হচ্ছে, কিছু কিছু মানুষ এই গাছটিকে বাস্তুতন্ত্র অর্থাৎ ধর্মীয় মতে একটু আলাদাভাবে কিন্তু গাছটির ব্যবহারিক প্রয়োগ দেখা গেছে। যেমন ধর্মতে দীর্ঘদিন দারিদ্র্যের মধ্যে থাকলে এই গাছ লাগালে মা লক্ষ্মী নাকি প্রসন্ন হন। আবার অনেকেই বাড়িতে রাখা গচ্ছিত টাকার সঙ্গে এই গাছের পাতাও রাখেন। তো যাক, এগুলো সমস্ত কিছুই হচ্ছে নিজস্ব ব্যাপার, ধর্মের ব্যাপার। এই সেন্সিটিভ বা স্পর্শকাতর বিষয়ে আমি আর বেশি কথা বলবো না। বিদেশে এই গাছটির যত না আলংকারিক হিসাবে ব্যবহার করা হয়, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ পায় ভেষজ উদ্ভিদ হিসাবে। আলসার নিরাময়ে এই গাছটিকে খুব গুরুত্ব সহকারে ব্যবহার করা হয়। বর্তমানে গাছটি এক্সিটু পদ্ধতিতে সংগ্রহের পদক্ষেপ নেওয়া হয়েছে। বন্ধুরা, এবার আমি চলে আসব এর অন্যান্য দিকগুলো। গাছের মিডিয়া খুব হালকা করবেন। গাছ জমা জল একেবারেই পছন্দ করে না, তবে ময়েস্ট পছন্দ করে, যার জন্য বেলে দোআঁশ মাটির সঙ্গে কম্পোস্ট বা গোবর সার তো অবশ্যই দেবেন। দেবেন কিন্তু নদীর বালি, নদীর বালি একান্ত না পেলে কনস্ট্রাকশনের বালি, যে লাল বালিটা হয় সে বালিটাও দিতে হবে, কারণ ওয়েল ড্রেনেজ অবশ্যই করতে হবে। এই গাছটি অন্যান্য গাছ থেকে একটু জল বেশি খায়, কাজেই জল একেবারে পূর্ণ শুকিয়ে ঠনঠনে করার আগে কিন্তু একটু জল দিয়ে দেবেন, কিন্তু অতিরিক্ত জল যেন না হয় সেটা খেয়াল রাখবেন। এইভাবে জল দেবেন। রাখবেন কোথায়? শীতকালে আপনি এমন জায়গায় রাখবেন যেখানে সাধারণত রোদ পড়ে, তবে গ্রীষ্মকালে 30-32 ডিগ্রির অতিরিক্ত তাপমাত্রা হলে অবশ্যই শেডে রাখবেন। নইলে যে এই যে কথাটা বললাম যে পাতাগুলো বেশিরভাগই ঝরে গিয়ে বিবর্ণ হয়ে যাবে, ফুলগুলো একটু বয়স হতে না হতেই আপনার কালো বা প্রথমে বাদামি তারপরে কালো হয়ে একটা সৌন্দর্যতা হারাবে গাছটির। গাছটি এমনিতে 5 থেকে 7 ফিট পর্যন্ত লম্বা হতে পারে, তখন টব বড় আপনি নিতেই পারেন। গাছের রোগ পোকা সম্পর্কে বলতে হবে। গাছে কিন্তু রোগ পোকা বলতে এখানে মিলিবাগ হয়। এই মিলিবাগ হলে একতারা অবশ্যই স্প্রে করবেন, তবে সুস্থ গাছে নিম অয়েল ব্যবহার করবেন।
চারা করার কথা বলি। এই গাছের এই যে দেখতে পাচ্ছেন, একেবারে কি বলবো, হাত দিলে তো মনে হচ্ছে সত্যি লেজের হাত দিচ্ছি, বিড়াল লেজে। তো এই গাছের একটা ছোট ছোট বীজ হয়, বীজ থেকে কখনো সখনো বীজ থেকে গাছ হতে পারে, তবে সবচাইতে ভালো ডাঁটা শাখা কাটিং থেকে অর্থাৎ ডাল থেকে চারা করা। বর্ষাকালে বসিয়ে দেবেন, খুব ইজিলি এটা গ্রো হয়ে যাবে। আর একটা ব্যাপার আছে, এর ওপরেও কিন্তু কিছু মূল দেখা যায়, একটুখানি দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই যে এই মূলগুলো, এই মূল সমেত যদি আপনি বসান তাহলে খুব তাড়াতাড়ি এই গাছটা গ্রো হয়ে যাবে। এই গাছে রোগ পোকা অর্থাৎ কীট পতঙ্গ আক্রমণ করে, তাই সুস্থ গাছে নিম অয়েল তো দেবেন, তবে কীট পতঙ্গের আক্রমণ হলে অবশ্যই আপনাকে যে কোনো সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক বা পেস্টিসাইড আপনি এখানে স্প্রে করতে পারেন। তবে ইনসেকটিসাইডেরও আক্রমণ দেখা যায়, তবে সুস্থ গাছে নিম অয়েল দিয়ে দিলে এই গাছে কোনো প্রকার রোগ পোকা বা পাতার কোনো খেয়েছে এরকম দেখতে পাবেন না। আমার গাছে দেখুন একটিও পাতা পোকাতে খায়নি, কাজেই সুস্থ গাছে নিম অয়েল দিয়ে দেবেন। বন্ধুরা, এর থেকে আর অতিরিক্ত জানার প্রয়োজন আছে বলে মনে করি না। পরবর্তী নতুন কোনো তথ্য নিয়ে আমি নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম পিকুলার টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।